গলার নেটটা কয়দিন হয়ে গেছে টিকটক করতে পারি না, ভিডিও আপলোড দিতে পারি না, মেজাজটা এত গরম হয়। এবার খালি আপ নেট নেতে ম্যাডাম রে কম, এবার খালি আপ বিল রে নেতে 12 বছর রে মুরো পিছাটাইতে দিমো।
নেট নেটে আইবে।
দেখি তো নেটটা আইসি, ম্যাডাম রে কল লাগবে। ও ম্যাডাম, ম্যাডাম, ম্যাডামেও কানে হনে তো বলাই তো মোর গলাটা ভেঙে যায়, তাও একটু কানে হনে না, মানে কাজের বুয়াকে কোনো দামই দেয় না। ও ম্যাডাম, ম্যাডাম, আমাকে কানেও হনে না। ও ম্যাডাম,
কি হয়েছে, চিল্লাচিল্লি করস কেন?
এ আমি একটু ফোন দিয়ে কর না, নেটা লাগো একটু নেটটা দিতে মুই একটু
নেটে লাগো ফোন দিলাম, হ্যাঁ গো বলে গোডাউনই নেট নাই, দেবে কেমনে?
শুনছো কথা, ইয়ে কি কোনো হয়? হ্যাঁ খালি আল কল। এখন আবার কোন লেরের ফোয় আইবে কেডা? এমন রোহেন আইন বল, আম্মে কেডা?
আভাই কই?
আফারে দিয়ে আম্মের কাম কি?
আপনি কে?
মুই কেডা এটা কি আম্মের দ্বারা কইতে? আম্মে কি লেগে আইছেন হেই এখন?
আমি কি লেগে গেছেন আমের দ্বারে মুই কমু? এই যে আফার ডাক দেন।
আই কি আয়? এ আম্মে মরে চেনেন না? মুই তো এই বাসায় দীর্ঘ 2 বছর ধরে কাম হরতে আসি। আম্মে মরে চেনেন না? আম্মে মরে চেনেন না? মুই এই বাসায় 2 বছর ধরে কাম হরি, মোর নাম জোলেখা। জোলেখা।
আপনি তো আগে পিছে দেখলাম না আমি।
ও দেখবেন কেমনে, নেটটাই তো নাই। নেটালারা এবার আইলে 12 বছরে মুরা পিছিয়ে দিয়ে দিমু, বুঝছেন? আমি কতদিন হয়েছে টিকটক করতে পারি না, গাডার মধ্যে জলে।
বাবা রে বাবা, কামের বেডির কি তেজ।
আম্মে কে ডান হেইয়ে কন?
আপনার ম্যাডাম রে ডাক দেন, আপনার কামের বেডির কি তেজ। এদের জল্লাদের জল্লাদ, এরদার যদি কই তাইলে কিনে এখন ঝাড়ু দিয়ে ওসান শুরু হয়। এ আফা, আপনি ম্যাডাম রে ডাক দেন আপনি।
আমি মধ্যে কইবেন না তো? ও ম্যাডাম, ম্যাডাম দেখেন কেডা আইছে। এমন এমন
একটু ঘুমাইতেও দিবি না কেডা?
আসসালামু আলাইকুম আফা, ভালো আছেন?
ও আপনি ভাত খেতে দিয়েছেন?
হ্যাঁ। না, মাস শেষ হয়ে গেছে না, নেটের বিল নিতে আইছি।
কি আমেরাই নেটের বিল দিতে আইছেন? নেটের বিল দিতে আইছেন?
হ্যাঁ থাম,
এ ম্যাডাম, আমি কোনো কথা কইবেন না। এ হালার হালা নেট কই? আমি যে কয়দিন ধরে যে নেট টিকটক করতে পারি না, হ্যাঁ কি আপনারা দেখেন না? হ্যাঁ আপনারা নেটটা নিয়ে কি লাগে আটকাই থইছেন? আরে বিল পিছাই দিয়ে পিটাই দিমু।
বাবা রে বাবা, আপনি তো বড় বেয়াদব। আপনার বাড়ির মালিকের সামনে আপনি গলা জাগাই যায় কথা কইতেছেন।
এই চুপ থাক। কিসের জন্য আসছেন?
ম্যাডাম, নেটের বিল নিতে আইছি।
কয় টাকা?
ম্যাডাম একটা হাও দেবেন না, একটা হাও দেবেন না।
কয় টাকা?
টাকা নিতেই নেই, টাকা নিমু।
ওই যাই হোক কিচ্ছু দেবে না।
কয় টাকা? কয় টাকা?
তো তিন লাইন, দুইটা হচ্ছে মেইন লাইন, দুই মেইন লাইন দুইটা হচ্ছে 1500 1500 3000, আর একটা হচ্ছে সাইড লাইন, এটা 500, মোট 3500 টাকা, আর 100 টাকা হচ্ছে চার্জ।
এবার আমার কথা শোনা, আমি নেটটা কেন টানছি? আমার জামাই প্রবাসে থাকে, সিমে কথা বলা সম্ভব না দেখে মোবাইলে ভিডিও কলে নেট দিয়ে কথা বলবো। এখন আপনি যে 15 দিন ধরে যে নেট নাই, আমি যে আমার জামাইয়ের লগে কথা কইতে পারি না, এর লগে জরিমানা দেবো কেটা?
আচ্ছা, আপনারা কোথায় থাকেন? আপনারা কি বাংলাদেশে থাকেন না অস্ট্রেলিয়া থাকেন? দেশের খবর জানেন?
তো নেট বিল নিতে আসছেন কেন? দেশের খবর জানেন না আপনি? আপনি যে আপনার কি মরার ভয় নাই যে 15 দিন ধরে নেট নাই, আমি কেমনে নেট বিল আনতে যাই? ঝাড়ুটা দে তো আমার হাতে। হ্যাঁ, কেমনে নেট বিল নিতে আইছেন?
আপনাদের এই জায়গায় তো চালু ছিল, আপনারা এন্দে কি করছেন না করছেন, নেট তো লাইনে ছাড়াই আছিল। এই যে তিন রাস্তার মোড়ে আগুন লেগেই হয়ে গেছে, এটা কি আমাদের দোষ?
তা আগুন লাগাইছি কি আমরা?
আপনারা লাগান না, আমরা কি লাগাইছি? আমরা তো আরে আগে আমার কথা শুনে, আমরা তো অফিস থেকে নেট ছাড়ছি, এখন এই জায়গায় আগুন লেগে সমস্যা হয়েছে। এখন
ম্যাডাম এই বেটায় বেশি কথা কয়, আমি দরজাটা আটকাই ওর পিছে দিয়ে পিটাই হাই করে ওর হেনে নেট বিল দেওয়া মনে।
আমরা যখন নেট টানছি তখন সার্ভিস চার্জ নেন নাই। এখন নেটের কোন জায়গায় সমস্যা কি এগুলো দেখবো কি আপনার? আমরা নেট নিচ্ছি কার কাছে? আপনার কাছে।
দেশের বিশৃঙ্খলা, দেশে যদি বিশৃঙ্খলা তৈরি হয় এটা সকল জনগণ ভোগ করবে। এখন এটা কি আমি একলা ভোগ করবো? তাইলে এটার
আমরা তো ওই যে ওইখান থেকে নেট আনি নাই, নেট নিচ্ছি আপনার কাছে দেয়া, নেট আপনি দেবেন। হ্যাঁ, আরে বান দড়ি দিয়া নেট দে।
এই নেটের যখন সমস্যা হয় আপনারা কিছু জানেন না, নেট বিলটা কেমনে নিতে আন? হ্যাঁ কলজে কি ব্রয়ডার মোডাও নাই? তুই কি যাবি আইন না 12 বছরের মুড়ো পিছিয়ে খাবি? ক খালি যাবি আইন দে।
দেশের অরাজকতায় আমাদের হেড অফিস পুড়ে গেছে 10 দিন ধরে, আমরাও তো ভোগান্তি হয়েছি। আমরা যে এটি সংস্কার করছি, আমাদের যে কত টাকা ক্ষয়ক্ষতি হয়েছে, এটা কি আপনাদের কাছে চাইছি? আপনাদের খালি মাসিক চার্জটা চাইছি, মাসিক বিলটা চাইছি।
ও হ্যাঁ ঠিক আছে, আপনি কোনো ভুল করেন না।
এখন
এই যে গত 10 দিন ধরে আমার জামাই প্রবাসে, আমি কথা কইতে পারি না। এখন আমার জামাই যদি প্রবাসে পাইয়া পরকিয়া করে, এই ড্রাইভারকে আপনি নেবেন?
আপনি দেশে বসবাস করেন, দেশের সুযোগ সুবিধা ভোগ করেন, তো অসুবিধা যে সময় অসুবিধা কি আরেকজনে এসে ভোগ করবো?
কেন অসুবিধা ভোগ করবো? আমি বেতন টাকা দিই না, বিল দেন টাকা দিই না, 10 দিনের টাকা কম পাইবেন।
হ্যাঁ,
এ ম্যাডাম ওরে বান্ধেন, ও এইরকম ভাবে
10 দিনের টাকা কম পাবো মানে?
10 দিন নেট চালাইতে পারি নাই, 10 দিনের টাকা কম পাইবেন।
কথা শুনবে না।
ম্যাডাম এত কথা বললেন না, আমার সব জায়গায় টাকা কালেকশন করতে হবে, মাস শেষ, এখন অনেক চাপে আছি।
একটা বেশি কথা কইলে একটা টাকা পাইবেন না। বান ওরে।
তো তাহা দিতে আসি,
এই মেয়ে কি করতেছেন?
হ্যাঁ, 10 দিনের টাকা কম নিবি?
ধরেন মানে বুঝলাম না। হ্যাঁ, 10 দিনের টাকা কম নিম কি লেগে?
10 দিনের টাকা কম নিবি? এ বান ওরে বান,
ও কথা শুনবে না। এই চুপ করে বসে থাক।
ওর গলাটা বান।
এই কামের বুয়া কি অনলাইন দিয়ে অর্ডার দিয়েছেন?
এই অনলাইনে অর্ডার দিছি না, ডেলিভারি করছে, তোর দ্বারা কমু, তুই 10 দিনের টাকা কম নিবি?
বাবা রে বাবা, অনলাইন দিয়ে বোধহয় ট্রেনিং দিয়ে কামের বুয়া পাঠাইছে। কি মার্সেলো মার্সেলো জানি? আরে কি করতেছেন এগুলো বুঝলাম না।
কি করবো তাহলে?
এই তুই দেখতে আসো না কি কাম হরতাছি? হ্যাঁ তুই দেখতে আসোস না? তুই যাবি না তোরে বাইন যাবি এলাকার মানুষ ডাক দেবো।
আপনারা নেট চালাইছেন?
তুই কিন্তু মরে চেনো না বুঝছ, মন কিন্তু জ্বলে খা। এ ম্যাডাম ধরেন, ও এমনে মানবে না বুঝছেন।
আচ্ছা, আপনারা নেট চালাইছেন, নেট বিল আপনার?
তোরে নেট দেবো না কি লাগে আমি টিকটক করতে পারলাম না, তুই হেইয়া কো আগে আমি ভিডিও আপলোড দিতে পারলাম না কে।
এই নেট দিবি না কেমন? নেট বিল দিবো না। 10 দিনের টাকা কম নিবি?
হ্যাঁ,
10 দিনের টাকা কম নিবি?
10 দিনের 5 দিনের কম দেন,
ম্যাডাম ও মানবে না।
5 দিনের চালাই না,
5 দিনে আমগো গায়ে উঠু। উমা উমা উমা।
হ্যাঁ, 10 দিনেরটা কম নিবি না, আর দুইটা কিন্তু খাবি। নিবি কম নিবি 10 দিনেরটা?
আচ্ছা ম্যাডাম দেন 10 দিনের কম দেন তো মানি জেত লই আমি যাই।
আয় আর হলে সামনের রুমে আয়। আয় আয়,
এই নে এডি ল।
ঝাড়ুটা আনতে ঝাড়ুটা লই আও।